উপর হয়ে ঘুমালে আপনার জীবনে দুইটি বিপদ চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর হয়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিষেধ করেছেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। চিকিৎসা বিজ্ঞানরা বর্তমানে হয়রান হয়ে গিয়েছে উপর হয়ে ঘুমালে কতটা ক্ষতি একজন মানুষের হতে পারে। বর্তমানে আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম পিপল অনেকেই রয়েছে যারা ক্লান্তি ভাব দূর করার জন্য অফিস আদালত থেকে আসার পরেই তারা উপর হয়ে ঘুমায়, আর এটাকে সে নিজের কাছে ভালো লাগা মনে করে, ক্লান্তি দূর হয়, নিজের কাছে কমফোর্টেবল মনে করে, এবং সে সব সময় অনেক মানুষ দেখা যাচ্ছে উপর হয়ে ঘুমিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা করতে নিষেধ করে দিয়েছেন। সুনানে ইবনে মাজার 3724 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একবার উপর হয়ে শুয়েছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় তিনি আমাকে উপর হয়ে শুয়ে থাকতে দেখলেন। উপর হয়ে শুয়ে থাকার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পা মুবারক দিয়ে আমাকে খোঁচা দিলেন এবং বললেন, হে জুনাইদীপ, এটা তো জাহান্নামের শোয়া, তুমি এভাবে শুয়ো না, এখান থেকে উঠে যাও। এভাবে শোয়া এটা হচ্ছে জাহান্নামের শোয়া। জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এভাবে উপর করে নিক্ষেপ করবে। সুতরাং এই জন্য আমরা এই উপর হয়ে ঘুমানো থেকে দূরে সরে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপর হয়ে ঘুমানোতে নিষেধ করে দিয়েছেন, কারণ এটা জাহান্নামের শোয়া। শুধু তাই নয়, এর দ্বারা আল্লাহ তাআলা অসন্তুষ্টি হন। আল্লাহ তাআলাকে স্যাটিসফাই করতে চাইলে যেই কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন সেই কাজ করা যাবে না। অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা একটা আল্লাহ তাআলার অপছন্দনীয় কাজ, উপর হয়ে ঘুমানো, এবং এটা জাহান্নামের শোয়া। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে এই ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন, 27 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুল কমারের 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউসহাবুনা ফিন-নারি আলা wujuhihim যুকু মাসসা সাকার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, জাহান্নামীদেরকে উপর হয়ে টেনে টেনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বোঝা গেল জাহান্নামে যারা থাকবে তারা উপর হয়ে থাকবে, উপর হয়ে আল্লাহ তাআলা তাদেরকে নিক্ষেপ করবেন। এজন্য এই ধরনের ঘুমানো থেকে আমরা দূরে সরে আসব। বর্তমান চিকিৎসা বিজ্ঞানও আপনি গুগলে সার্চ করে দেখেন কত ধরনের ক্ষতি রয়েছে যারা উপর হয়ে ঘুমায়। যারা উপর হয়ে ঘুমাবে তাদের নাম্বার ওয়ান, এক নাম্বার যে প্রবলেম হবে সেটা হচ্ছে যে সমস্যা হবে, তাদের মেরুদণ্ড চির ধরার সম্ভাবনা রয়েছে, আশঙ্কা রয়েছে, ফেটে যাওয়ার আশঙ্কা রয়েছে। এটা চিকিৎসা বিজ্ঞানরা বলছে, উপর হয়ে ঘুমালে এই বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, শ্বাস প্রশ্বাসে কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য অবশ্যই এক নাম্বার বিপদ থেকে আমরা বাঁচার জন্য অবশ্যই উপর হয়ে ঘুমানো থেকে দূরে সরে আসব। এবং দ্বিতীয় নাম্বার বিপদ হচ্ছে, যেহেতু এটা জাহান্নামীদের শোয়া এবং জাহান্নামীরা এইভাবে শুয়ে থাকবে, আল্লাহ তাআলা উপর করে তাদেরকে নিক্ষেপ করবে এবং আল্লাহ তাআলা অপছন্দ করেন যদি আপনার কোনো কাজ আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী না হয়, আল্লাহ তাআলার অপছন্দ হয় এবং জাহান্নামীদের শোয়ার মতো হয়, তাহলে কঠিন পরিস্থিতির সময় আল্লাহ তাআলা কিন্তু আপনাকে এর জন্য কিন্তু এই যে জাহান্নামের শোয়া, এর জন্য কিন্তু কঠিন বিপদের ভিতরে আপনি পড়ে যেতে পারেন আখেরাতে। এজন্য অবশ্যই আমরা এর থেকে দূরে সরে আসব, যাতে করে দুনিয়াতেও আমরা সুস্থ থাকতে পারি এবং আখেরাতেও জাহান্নামীদেরকে অনুসরণ না করি। আমরা অনেকেই বিষয়টি না জানি, না জেনেই এই কাজগুলো করেছি। এজন্য অবশ্যই যখন আমরা জানবো, জানার পর থেকে উপর হয়ে ঘুমাবো না, কাউকে দেখলে সেখান থেকে উঠিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উপর হয়ে ঘুমিয়েছিলেন, সেখান থেকে তাকে উঠিয়ে দিয়েছিলেন, বলেছেন, হে জুলাইবিব, এটা জাহান্নামীদের শোয়া, এখান থেকে উঠে যাও। তিনি উঠে গেলেন। এজন্য অবশ্যই আমরা উপর হয়ে ঘুমাবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।